চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আমাকে ফলো করতে পারেন, লিংক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। হীদাসপাসের যুদ্ধ, ব্যাটল অফ the Hydaspes, ছিল ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ সংঘর্ষ, যা খ্রিস্টপূর্ব তিনশো ছাব্বিশ সালে ম্যাসিডোনিয়ার রাজা আলেকজান্ডার the great এবং তৎকালীন উত্তর পশ্চিম ভারতীয় রাজা পুরু বা পৌরুরবা এর মধ্যে সংঘটিত হয়। এই যুদ্ধ বর্তমান পাকিস্তানের ঝেলাম নদীর তীরে, প্রাচীনকালে হিদাসপাস নামে পরিচিত, সংঘটিত হয়েছিল। যুদ্ধের পটভূমি। এক, আলেকজান্ডারের অভিযান। আলেকজান্ডার তাঁর সাম্রাজ্য বিস্তারের লক্ষ্যে পারস্য জয় করার পর ভারতীয় উপমহাদেশের উত্তর-পশ্চিম অঞ্চলের দিকে এগিয়ে যান। তিনি ঝেলাম নদী পাড়ি দিয়ে ভারতের অভ্যন্তরে প্রবেশ করেন। দুই, রাজা পুরুর প্রতিরোধ। স্থানীয় রাজা পুরু তাঁর সেনাবাহিনী ও হাতি ব্যবহার করে শক্ত প্রতিরোধ গড়ে তোলেন। তিনি আলেকজান্ডারের অগ্রযাত্রা থামাতে চেষ্টা করেন। যুদ্ধের বিশদ। আলেকজান্ডারের কৌশল। আলেকজান্ডার নদীর স্রোত এবং মেঘলা আবহাওয়ার সুযোগ নিয়ে তাঁর সেনাবাহিনীকে নদী পার করান এবং অতর্কিতে আক্রমণ করেন। রাজা পুরুর সেনাবাহিনী। পুরুর বাহিনীতে বিশালাকার যুদ্ধহাতি ছিল, যা ম্যাসিডোনিয়ান সেনাদের জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। হাতিগুলোর আক্রমণ প্রথম দিকে কার্যকর হলেও ম্যাসিডোনিয়ান সেনারা দ্রুত কৌশল পরিবর্তন করে। যুদ্ধের ফলাফল। আলেকজান্ডার শেষ পর্যন্ত এই যুদ্ধ জিতে যান। তবে রাজা পুরুর সাহসিকতায় তিনি এতটাই মুগ্ধ হন যে তাকে পরাজিত করার পরও তাঁর রাজত্ব পুনঃপ্রতিষ্ঠা করে দেন এবং তাকে মিত্র হিসেবে গ্রহণ করেন। যুদ্ধের তাৎপর্য। এক, আলেকজান্ডারের সীমা। এই যুদ্ধ আলেকজান্ডারের সর্বশেষ বড় যুদ্ধ ছিল, কারণ তাঁর সেনাবাহিনী ভারতে আরও এগিয়ে যেতে অস্বীকৃতি জানায়। দুই, সাংস্কৃতিক প্রভাব। এই যুদ্ধের ফলে গ্রিক এবং ভারতীয় সংস্কৃতির মধ্যে মেলবন্ধন শুরু হয়। তিন, ইতিহাসে স্থান। এটি ইতিহাসে গুরুত্বপূর্ণ, কারণ এটি প্রাচীন ভারতের ইতিহাস এবং আলেকজান্ডারের বিজয়ের ধারাবাহিকতার মধ্যে একটি মোড় তৈরি করে। ভিডিওটি ভালো লাগলে লাইক করে শেয়ার করে দেবেন।